হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই ইংরেজিতে অনর্গল কথা বলা শিখতে চান। ইংরেজিতে অনর্গল কথা বলতে হলে অবশ্যই আপনাকে কতগুলো দক্ষতা বা স্কিল অর্জন করতে হবে। আজকের লেসনে আমরা এই দক্ষতাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের সাথে আলোচনায় আছি আমি শরীফ রাসেল। তো চলুন আমরা ইংরেজি শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দরকারি প্রথম দক্ষতাটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। স্কিল নাম্বার ওয়ান হলো Sentence Patterns, অর্থাৎ সেন্টেন্স স্ট্রাকচার। আমি আপনাদেরকে অত্যন্ত সহজ নিয়মে কতগুলো সেন্টেন্স প্যাটার্ন বা স্ট্রাকচার শেখাবো যা প্রচলিত নিয়ম থেকে সম্পূর্ণ আলাদা। তো আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি সেন্টেন্স প্যাটার্নগুলো। আমরা নেক্সট স্লাইডে একটু চলে যাই। এই স্লাইডটিতে আমরা দেখতে পাচ্ছি একটি বাক্য দেয়া আছে। প্রথমেই এখানে বলা হয়েছে I write a letter, আমি একটি চিঠি লিখি। নাম্বার টুতে আমরা দেখতে পাচ্ছি I can write a letter, আমি একটি চিঠি লিখতে পারি। ক্যান শব্দটির বাংলা অর্থ হলো পারি বা পারবো। শুধু প্রথম বাক্যটিতে can add করার জন্য অর্থটা চেঞ্জ হয়ে গেল। আপনাকে এভাবে সেন্টেন্সকে অ্যানালাইসিস করা শিখতে হবে এবং সেই সাথে মিনিং বুঝে বুঝে পড়াটাকে রেডি করতে হবে। সেন্টেন্স নাম্বার থ্রিতে আমরা দিয়েছি I will write a letter, আমি একটি চিঠি লিখব। এক নম্বর বাক্যের সাথে শুধু আমি এখানে উইল যুক্ত করেছি, আরেকটি ডিফারেন্ট বাক্য তৈরি হলো। আপনারা জানেন এটাকে বলা হয় ফিউচার ইনডিফিনিট টেন্স বা ফিউচার সিম্পল টেন্স। যাদের বেসিক ভালো এবং যাদের বেসিক খারাপ তাদের সবাইকেই কিন্তু এই সেন্টেন্স প্যাটার্ন বুঝে বুঝে সামনে আগাতে হবে, কারণ এই সেন্টেন্স প্যাটার্নগুলোকে সহজ মনে হলেও আমরা কিন্তু আমাদের কোর্সে আপনাকে শেখাবো একশো পঞ্চাশেরও অধিক সেন্টেন্স প্যাটার্ন, যা আপনাকে নিজে নিজে বাক্য তৈরি করতে শেখাবে এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হেল্প করবে। সেন্টেন্স নাম্বার ফোরে আমরা দেখতে পাচ্ছি I need to write a letter, আমার একটি চিঠি লেখা দরকার। নিড টু দেওয়ায় অর্থটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। কেবল একটা বা দুইটা শব্দ পরিবর্তন হলে বাক্যের অর্থটাই পরিবর্তন হয়ে যায়। আমি যদি বলি I need to go to a bank, আমার ব্যাংকে যাওয়া দরকার, অর্থাৎ আপনার কোন কাজটা দরকার তা বলার জন্য নিড টু দিয়ে কিন্তু আপনি বাক্য তৈরি করতে পারবেন। তো আমি এগুলোইকে বলছি সেন্টেন্স প্যাটার্ন বা সেন্টেন্স স্ট্রাকচার। আমরা আরও কিছু সেন্টেন্স প্যাটার্ন এবারের স্লাইডটিতে দেখব। তো আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বরে বলা হয়েছে I am suppose to write a letter, আমার একটি চিঠি লেখার কথা। আমরা যদি বলি সাপোজ টু তখন এটা হবে কথা। আমি যদি বলি I am suppose to go to bank, আমার ব্যাংকে যাওয়ার কথা।
I am supposed to pay the house rent, আমার বাড়ি ভাড়া প্রদান করার কথা। তবে সাপোজ টু ব্যবহার করলে অবশ্যই আপনাকে বি ভার্ব ব্যবহার করতে হবে, অর্থাৎ আয়ের সাথে এম, ইউ এর সাথে আর এবং হি এর সাথে ইজ ব্যবহার করতে হবে, তা না হলে বাক্য কিন্তু ভুল হয়ে যাবে। আমরা পরের সেন্টেন্স প্যাটার্নটিতে দেখতে পাচ্ছি I am likely to write a letter, আমার একটি চিঠি লেখার সম্ভাবনা আছে। আমরা যদি বলি কোনো কিছু সম্ভাবনা আছে, তখন আমরা লাইকলি টু ব্যবহার করব। সাপোজ টু এর মতো লাইকলি টুতেও কিন্তু আয়ের সাথে এম, ইউ এর সাথে আর, হি এর সাথে ইজ ব্যবহার করতে হবে, অর্থাৎ লাইকলি টুর সাথেও বি ভার্ব ব্যবহার করতে হবে। সিমিলারলি আমি যদি বলি আমার ব্যাংকে যাওয়ার সম্ভাবনা আছে, এক্ষেত্রেও আমাকে বলতে হবে I'm likely to go to bank, আমার ব্যাংকে যাওয়ার সম্ভাবনা আছে। Number seven, I have to write a letter, আমাকে একটি চিঠি লিখতে হবে, আমাকে আমার অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে হবে, আমাকে কাজে যেতে হবে, আমাকে পড়াগুলো শেষ করতে হবে। আমরা বাংলায় কথা বলতে গেলে অনেকবার বলি তে হবে, তো তে হবে কথাটা আমরা বলতে পারি have to দিয়ে, I have to অথবা he has to. উপরের দেওয়া উদাহরণগুলোতে মাত্র আমরা শিখেছি সাতটি সেন্টেন্স প্যাটার্ন। যেমনটি কিছুক্ষণ আগে বলেছি যে আমাদের আমার সাথে যারা কোর্স করে তাদেরকে আমি one hundred fifty plus sentence pattern শেখাই, যেগুলোকে আমি ভাগ করেছি ইজি, মিডিয়াম এবং অ্যাডভান্সড, এই তিনটা ক্যাটাগরিতে। যারা আমার সাথে Spoken English কোর্স করবেন তাদেরকে কিন্তু আমি এই সেন্টেন্স প্যাটার্নগুলো শিখিয়ে দিব, যা আপনাকে অনর্গল কথা বলতে হেল্প করবে এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়েও হেল্প করবে। ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলার জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্কিলসটি হলো কলোকেশন শেখা। তো আপনারা হয়তো বা আমাকে প্রশ্ন করতে পারেন যে স্যার কলোকেশন কি? কলোকেশন হলো কনটেক্সট বা প্রসঙ্গ অনুযায়ী মানানসই শব্দগুলোকে একসাথে ব্যবহার করার নাম। তো চলেন থিওরি বলার চেয়ে আমরা প্র্যাকটিক্যাল এক্সাম্পলে দেখি যে আসলে কলোকেশনটা কি। কলোকেশন বোঝার জন্য আমরা এক্সাম্পল যে ভার্ব ফ্রেজটা একটু দেখি, যে ড্রাইভ এ কার মানে একটি গাড়ি চালানো। আমি যদি বলি I drive a কার, এর অর্থ হচ্ছে আমি একটা গাড়ি চালাই। কিন্তু যখন আমি বলবো আমি একটা বাইক চালাই, তখন কিন্তু আমি বলতে পারবো না যে I drive a bike, আমি একটি বাইক চালাই, এটা আমি কিন্তু বলতে পারবো না। আমাকে বলতে হবে I ride a bike. অর্থাৎ আমি সিচুয়েশন পরিবর্তন হয়ে গেল, ভার্বও পরিবর্তন করে দিলাম। রাইড আ বাইক এটা হলো মানানসই একটা গুচ্ছ, তাই প্রপার কলোকেশন হলো ride a bike, I ride a bike, আমি বাইক চালাই। সিমিলারলি অপারেট আ মেশিন মানে একটি মেশিন চালানো, আমি একটি মেশিন চালাই, I operate a machine. আরও কিছু কলোকেশন দেখা যাক। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি ফ্লাই আ প্লেন মানে একটি প্লেন চালানো, I fly a plane, আমি একটি প্লেন চালাই।
I steer a boat, আমি একটি নৌকা চালাই। ঠিক একই রকম I drive a bus, আমি একটি বাস চালাই। অর্থাৎ বাস চালানোর ক্ষেত্রে আমরা বলছি ড্রাইভ আ বাস। আর আমি যদি বলি আমি একটা ব্যবসা চালাই, তাহলে কি হবে বলেন তো? আপনি কমেন্টে আমাদেরকে জানান। ডিয়ার লার্নার্স, অনেক শিক্ষার্থীরাই আছে যারা ইংরেজিতে কথা বলতে পারে, কিন্তু তারা কথোপকথনে কলোকেশনগত ভুল করে থাকে। আমার সাথে যারা Spoken English কোর্স করে, আমি সাধারণত তাদেরকে আমার কোর্সটিতে শত শত কলোকেশন শেখাই, যা তাদের স্পিকিংয়ে নতুন মাত্রা যোগ করে এবং যথাযথ ইংরেজি বলার ক্ষেত্রে অনেক অনেক সহযোগিতা করে। তো যারা আমার সাথে কোর্স করতে চান, আমি শরীফ রাসেল, আপনি আমাদের এই ইউটিউব লিঙ্কেও কিন্তু কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে কানেক্টিভিটির জন্য কিন্তু নাম্বার দিয়ে দিব। ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলার তৃতীয় গুরুত্বপূর্ণ স্কিলসটি হলো শর্ট ফর্ম বা Contractions. আপনারা যারা মুভি দেখেন বা ইংরেজি প্রোগ্রাম দেখেন, তারা দেখবেন যে ইংরেজরা কথা বলার সময় সব সময় Contractions বা শর্ট ফর্ম ব্যবহার করে এবং ইনফর্মাল কনভারসেশনেও প্রচুর পরিমাণে শর্ট ফর্ম ব্যবহার করে। সো আমরা আমাদের কোর্সটিতে আপনাদেরকে শর্ট ফর্ম শেখাবো, যা আপনার কথা বলাকে অনেক ফাস্ট এবং নেটিভদের মতো ন্যাচারাল বানিয়ে দিবে। চলুন আমরা আজকের লেসন থেকে কতগুলো Contractions শিখি। স্ক্রিনে আপনারা দেখছেন ওয়ানা। ওয়ানা এর পূর্ণরূপ হলো ওয়ান টু অথবা ওয়ান্ট আ। আমি যদি বলি I wanna go now, আমি এখন যেতে চাই। সেকেন্ড কন্ট্রাকশনটি হলো গনা। গনা এর পূর্ণরূপ হলো going to. She is gonna win, সে জয়লাভ করতে যাচ্ছে। তিন নম্বর কন্ট্রাকশনটি হলো গটা। গটা এর পূর্ণরূপ হলো have got to. I gotta leave, অর্থ হলো আমাকে চলে যেতে হবে। তারপর আমরা দেখছি হ্যাভটা, যার পূর্ণরূপ হলো have to. আমরা বলতে পারি we have to work late, আমাদেরকে কাজ করতে হবে অনেক দেরি পর্যন্ত। Let মিকে শর্ট করে ইংরেজিতে বলা হয় লেমি, টিটাকে সাইলেন্ট করে দেওয়া হয়। Let me try, চলুন চেষ্টা করে দেখি। গিভ মি, এটাকে শর্ট করে বলা হয় গিভ মি। আমরা বলতে পারি গিভ মি the book, আমাকে বইটি দিন। অ্যাম not, is not এবং are not এগুলোকে শর্ট করে বলা হয় এইন্ট। এখানে বলা হয়েছে হি এইন্ট রেডি, যার অর্থ হলো he is not ready. তাহলে আপনি চিন্তা করে দেখেন শর্ট ফর্ম ব্যবহার করলে কথা কত ফাস্ট হয়ে যায়। শেষ কন্ট্রাকশনটি হলো ডুনো, যার অর্থ হলো don't know.
তো আমরা এক্সাম্পল সেন্টেন্সে দেখতে পাচ্ছি বলা হয়েছে I do know the answer, যার অর্থ হচ্ছে I do not know the answer. So আপনারা খেয়াল করবেন মুভিতে সোশ্যাল কনভারসেশনে কন্ট্রাকশন কত বেশি ব্যবহার হয়। ডিয়ার লার্নার্স, আজকের লেসনে আমরা অনর্গল ইংরেজিতে কথা বলার জন্য বা ফ্লুয়েন্সি ডেভেলপ করার জন্য তিনটি গুরুত্বপূর্ণ স্কিলস নিয়ে আলোচনা করেছি। আপনি যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে চান তাহলে আপনাকে আরও কিছু স্কিলস রপ্ত করতে হবে। তো প্রথমত আজকের লেসনটি আপনাদের ভালো লেগেছে কিনা তা আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা যদি পর্যাপ্ত কমেন্ট পাই তাহলে ইংরেজিতে ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য আরও কিছু টিপস এবং টেকনিক এবং প্র্যাকটিক্যাল গাইডলাইন নিয়ে এই পর্বটির দ্বিতীয় আরেকটি পর্ব আমরা তৈরি করব। সবার জন্য শুভকামনা জানিয়ে আমি শরীফ রাসেল আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।